ছোট থেকেই আমরা দুই বোন একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে মানুষ হয়েছি। দুজনের দুষ্টুমি ছিল সমান। একজনের শরীর খারাপ হলে কিন্তু আর একজনের শরীর খারাপ আমাদের হতো না। আমরা ছিলাম দম যমজ দুই বোন। অনেকেরই হয় যে এরকম যমজ হলে একজনের শরীর খারাপ হলে আর একজনের শরীর খারাপ হয়, কিন্তু আমাদের মধ্যে সেটা ছিল না। যমজের মধ্যে আমি ছিলাম বড়, বোন ছিল ছোট। বোন একটু দুর্বল ছিল। ওই যে অনেকে বলে যে একজন সবল হয়, একজন নাকি দুর্বল হয়, কিন্তু আমার বোনটা একটু দুর্বল ছিল। আর আমরা দেখতেও যে হুবহু একরকম ছিলাম সেটা কিন্তু ছিলাম না। বোন একটু বেশিই সুন্দরী ছিল আর আমি সাধারণ দেখতে ছিলাম। ছোট থেকে যখন আমাদের মা দুজনকে একসঙ্গে নিয়ে খাবার খাইয়ে দিত, দুজনকে সমান ভালোবাসা দিত, আমার মনের মধ্যে যেন কেমন একটা হতো। মনে হতো, ইস, আমি যদি একা থাকতাম তাহলে মা সবটা ভালোবাসা আমাকে দিত, এই বোনটা আছে বলে শুধু শুধু ভালোবাসাটা আমি একটু কম পাই। অনেকবার বাবা মাকে বলেওছি, তুমি বোনটাকে কেন নিয়ে এসছো, বোনটা না থাকলে তো সবটাই আমার হতো। বাবা মা শুধু হাসতো। তখন তো না বুঝে বলতাম, কারণ বাবা মা দেখতাম সবসময় ও দুর্বল বলে ওকে একটু বেশি ই করতো, যাতে ও একটু সবল হয়, ওকে একটু বেশি খাওয়ানো, ওর দিকে একটু বেশি লক্ষ্য রাখা, যেটা হয় সেটাই করতো। একটু বড় হয়ে এটা বুঝলাম যে এই কারণে ওর প্রতি এরকম একটা, কিন্তু তবুও তখনও মনে হতো এই বোনটা যদি না থাকতো তাহলে কত ভালো হতো, আমি সব একা ভালোবাসা পেতাম, সব জায়গায় সবাই আমাকে গিফট দিত, ওকে কেউ দিত না। এমনকি হতো আত্মীয় স্বজন যখন গিফট দিত দুজনকেই সমান গিফট দিত। একটু বড় হয়ে যেটা আমি বুঝলাম যে আমরা যমজ হয়েছি, একসঙ্গে হয়েছি সেই জন্যই, কিন্তু সবাই তো যমজ হয় না, সবাই একা একা হয়, তাই তাদের ভালোবাসাটা এরকমভাবে ভাগ হয়ে যায় না। আর একটা ব্যাপারে আমার খুব রাগ হতো, ছোটো থেকে বাবা মা একরকম জামা পরা জামা কাপড় পরাতো, একরকম জামা পরে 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 আমার ভীষণ রাগ হয়ে গেছিলো। যখন একটু বড় হলাম আমি মাকে বললাম একরকম জামা আর কিনে দেবে না তো, একরকম জামা পরতে ভালো লাগে না। মা বলতো কেন, তোদের অসুবিধে কোথায়, তোরা তো দুজন আলাদা রকম দেখতে, যমজের মধ্যে যদি একরকম দেখতে হয়, একরকম জামা কাপড় বলো, তাদের চিনতে মানুষের ভুল হয়, কিন্তু তোরা তো একদমই আলাদা দেখতে। আরে হ্যাঁ, ও তো খুব সুন্দরী আর আমি তো আর সুন্দরী না। মা বলতো কেন, তুইও আমার সুন্দরী, এরকম করে মা বলতো আমাকে। তা আস্তে আস্তে আমরা অনেকটাই বড় হয়ে গেলাম। বড় হয়ে দুই বোনে তখন আর সেই হিংসেটা বা সেই বোনের প্রতি যে একটা ক্ষোভ সেটা আমার ছিল না, সেটা চলে গেছিলো। তখন মা বলতো নেই এই যে দেখ একটা বোন আছে তো, দেখবি একটা সময়ের পর দুই বোনে মনের কথা বলতে পারবি। আর মনের কথা বলতেও এই পৃথিবীতে না একজন আপনজনের প্রয়োজন। আমরা যখন থাকবো না, তোদের দুই বোনের আপনজন তো তোরা দুজনই, দুজন দুজনকে ভালোবাসবি, দুজন দুজনকে ভরসা করবি, আর দুজন দুজনের সুখ দুঃখের গল্প করবি। ব্যাপারটা তখন অত গুরুত্ব দিইনি। আর তারপরে আমারও বিয়ে দিয়ে দেয়, বোনেরও বিয়ে দেয়। বেশ কয়েকটা বছর মাঝখানে চলে যায়, বাবা মাও খুব তাড়াতাড়ি চলে যায়। সত্যি তখন আমরা দুই বোন দুই প্রান্তে।
সেভাবে দুই বোনের মধ্যে দেখা হয় না, খুব কম। কারণ আগে বাবা মা বেঁচে থাকতে তবু বাপের বাড়ি আমিও যেতাম, ও যেত, তখন দেখা হতো। কিন্তু এখন যেহেতু বাবা মা নেই, বাপের বাড়িও নেই, সেখানেও যাওয়া হয় না। এখন বোন হয়তো কখনো আমার বাড়িতে আসে, আমি হয়তো কখনো বোনের বাড়িতে যাই, এটাই, এর থেকে বেশি কিছু হয় না। সেটা হয়তো বছরে এক আধবার, এর বাইরে কিছু না। এদিকে আমারও একটা মেয়ে একটা ছেলে হয়েছে, বোনের একটা ছেলে হয়েছে, সবাই তারা একটু একটু করে বড় হচ্ছে। তা আমি যখন আমার ছেলে মেয়েকে এরকম বড় করছি, তখন আমিও মনে মনে ভাবছি যে সত্যি আমি তো ছোটোবেলায় বোনকে নিয়ে কীরকম করতাম, আজ বোনকে একটু দেখার জন্য কীরকম লাগে। আমার ছেলে মেয়েদের সবসময় বলি, দুই ভাই বোন সবসময় এক হয়ে থাকবে, তোমরাই দুজনে দুজন দুজনকে সারা জীবন দেখবে। আর ভীষণ মায়ের কথা মনে পড়ে, মায়ের সেই কথাগুলো যেগুলো বোনকে নিয়ে মা আমাকে বলতো, আমি যখন বোনের সঙ্গে হিংসা করতাম। আজ বোনটা কতটা দূরে, চাইলেও বোনটার কাছে যেতে পারি না। বোন আর ভগ্নিপতি আর তার বাচ্চাটাকে নিয়ে এসছে, আমি তো ভীষণ খুশি। বোনের জন্য শাড়ি কিনতে গেছি, শাড়ি কিনতে গিয়ে দেখলাম সেই দোকানে একই রকমের দুটো শাড়ি, দেখে আমার খুব পছন্দ হলো। আর মনে পড়লো সেই ছোটোবেলা, মা একরকমের জামা কাপড় কিনতো, মাকে খুব বাধা দিতাম একরকমের কিনবে না, আলাদা রকম কিনবে। আজ যেন মনে হলো না, দু বোনে একরকমের শাড়ি কিনি, আমি আর বোন একরকম আবার পরবো, যেটা মা বাবা ভীষণ পছন্দ করতো। তাই দুজনের জন্য একরকম শাড়ি কিনে নিয়ে এলাম। বোন আসার পরে ওকে বললাম, বোন এই দেখ আমাদের দুজনের জন্য আবার একরকম শাড়ি, যেটা বাবা মা ভীষণ পছন্দ করতো। বোনও ভীষণ খুশি, বললো দিদি চল না আজকে বিকেলেই যখন বেরোবো শাড়ি দুটো পরে বেরোয়। আলাম বেশ চল তাহলে। দুজনে সেই শাড়ি দুটো পরে প্রথমে বাবা মার ছবির পাশে দাঁড়িয়ে বাবা মাকে বললাম, এই দেখো আমরা দুই বোন আজ একরকম শাড়ি পরেছি, আজ কিন্তু আর আমি কোনো বাধা দিচ্ছি না, বলছিও না যে একরকম শাড়ি পরবো না, দেখো আজ আমরা একরকম শাড়ি পরে যাচ্ছি যেটা তোমরা পছন্দ করতে। সত্যি বোন দুই বোন আজ সত্যি দুই বোনের অনেক সুখ দুঃখের গল্প করলাম। আমি আমার জীবনে যতটুকু দুঃখ কষ্ট আছে শ্বশুরবাড়ি থেকে পাই যেটুকু, সেটুকু বোনের বোনের কাছে গল্প করলাম। বোনও আমার কাছে অনেক কথা বলল, যেহেতু ওর বরকে নিয়ে আর বাচ্চাটাকে নিয়েই থাকে, বরের সম্পর্কে অনেক দুঃখ করলো, কান্নাকাটি করলো। তখন বললাম, সত্যিই রে বোন, আজ আমরা দুজন দুজনের সাথী, দেখ সত্যি আজ আর আমাদের পৃথিবীতে কেউ নেই যার কাছে আমাদের মনের দুঃখ কষ্টের কথা বলবো। আজ দেখ ফোনে দুই বোন দুই বোনের সঙ্গে গল্প করে কত সময় কাটিয়ে দিই, মনের কথা বলি। সব মনের কথা কি সবাইকে বলা যায়? সবাইকে বললে তো তারা হাসাহাসি করবে, আর পরে সেটাই আবার আমাদেরকে শোনাবে। মা যেটা বলতো একদম ঠিক রে বোন, যে আমরাই দুই বোন দুই বোনের সাথী হয়ে থাকবো। এই জন্যই না ভাই বোনের সত্যিই প্রয়োজন। একা থাকলে মানে একটা সন্তান হলে এটা সত্যিই বড় হয়ে সেই সন্তানের খুব কষ্ট। বোন তুই কিন্তু আর একটা বাচ্চা নিস, কারণ একটা সন্তান দেখছিস তো। বোন বললো, হ্যাঁ রে দিদি তুই ঠিক বলেছিস।
আজ আমরা দুই বোন যেভাবে আছি, আমাদের বাচ্চারাও যেন সেইভাবে থাকতে পারে, সেটাই ব্যবস্থা আমাদেরও করতে হবে। কারণ একটা সন্তান হলে তার জীবনে অনেক কষ্ট, তার দুঃখ ভাগ করে নেওয়ারও কেউ নেই। সুখটা ভাগ না করলেও চলে, তবুও সুখটাও ভাগ করতে হয়, কিন্তু দুঃখটাকে বেশি ভাগ করতে হয়। অন্তত কিছু বলে নিজেকে হালকা করতে হয়, সেই জায়গাটা তো আমাদেরই করতে হবে, তাই না?